সব সময় একঘেয়েমি গরুর মাংস খেতে ভালো লাগে না, একই রকম করে। আজকে একটু ভিন্ন রকম করে রান্না করবো। আজকে সবগুলো কাটা মশলা দিয়ে রান্না করবো। আসসালামু আলাইকুম, back to my channel. প্রথমে আমি মাংসগুলো ভালো করে ধুয়ে ওয়াশ করে নিচ্ছি। তার মধ্যে একটু বেশি পরিমাণে 6-7টার মতো পেঁয়াজ কুচি কুচি করে দিয়ে দিয়েছি, একটু মোটা করে। তার মধ্যে দিলাম দুইটা রসুন সমান হচ্ছে আপনার থেতলে নিয়ে দিয়ে দিচ্ছি। কীভাবে থেতলে নিচ্ছি আপনারা তো দেখেই বুঝেছেন, আমি ভিডিওতে দেখিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে শুকনা মরিচ, আমি দেখালাম কতটুকু আমার মাংস পরিমাণ অনুযায়ী শুকনা মরিচগুলো কুচি কুচি করে দিয়ে দিচ্ছি। তার মধ্যে কোনো শুকনা মরিচের কোনো পাউডার ইউজ করব না। এভাবে সুন্দর করে কুচি কুচি করে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আসল রহস্য কাটা মশলার। মরিচটা আপনি পাউডার ইউজ না করে এভাবে কুচি কুচি করে দিতে হবে। এই যে আমার মরিচগুলো কুচি কুচি করা শেষ। এবার দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, ধনিয়া জিরা একসাথে আমার কিন্তু মিক্স করা থাকে। এরপর দিয়ে দিলাম আপনার রাঁধুনি মাংসের মশলা অল্প, তার মধ্যে দিলাম হলুদের গুঁড়া পরিমাণ মতো অ্যাড করলাম। তারপর দিয়ে দিলাম একটু সয়া সস, সয়া সসটা একটু দিলাম যাতে স্বাদটা একটু বেশি হয়। তার মধ্যে দিলাম আপনার আমার ঘরে তৈরি করা গরম মশলা, এলাচি, ডালচিনি, আপনার যা যা আছে সবগুলো ব্লেন্ড করা, ওখান থেকে অল্প দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম কয়েকটা তেজপাতা একটু কেটে তার মধ্যে। এরপর দিয়ে দিলাম আপনার সরিষার তেল, একটু বাড়িয়ে দিয়েছি, কারণ এখানে আমি টোটালি কোনো পানি ইউজ করব না, শুধু হাত ধুয়ে হালকা পরিমাণ পানি দিব। এই মাংসের থেকে যে পরিমাণ পানি বের হবে ওই পানির মধ্যে মাংসটা সিদ্ধ করব। এই যে এখন আবার হাত দিয়ে ভালো করে একটু মেখে নিচ্ছি। এই যে আমার মাখা শেষ। আদাটা আমার প্রথমে দিতে মনে ছিল না, এর জন্য শেষে অ্যাড করে দিয়েছি আদা বাটাটা, ওটা অবশ্যই ভিডিওতে দেখাইনি। এবার আমি ইলেকট্রিক ওভেনে চুলায় রান্না করব আজকে। ইলেকট্রিক চুলা বসিয়ে দিলাম। প্রথমে 20 মিনিট আপনার হাই হিটে রান্না করব। 2000-এ দিয়েছি আমি চুলার হিটটা। এই যে দেখে বুঝতে পারতেছেন, এভাবে 15 থেকে 20 মিনিটের মধ্যে আপনার রান্না করে নিব। এটা যে সিদ্ধ হয়ে উঠেছে, অনেকটা কমে গেছে মাংস। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। শেষে গিয়ে আপনার আমি 200-এ দিয়ে রান্না করব ইলেকট্রিক চুলায়, কারণ এটা আপনার পানি যখন কমে যাবে নিচে দিয়ে লেগে যায়, একটু অনবরত নাড়তে থাকতে হবে। কিছুক্ষণ পর পর একটু একটু নেড়ে চেড়ে দিব যাতে নিচের দিকে যাতে লেগে না যায়, পুড়ে না যায়। এই তো আমার প্রায় হয়ে এসেছে। ধনিয়া পাতা দিয়ে এবার সুন্দর করে আর একটু দুইটা ফুলো পাতা দিয়েছি, যেটা হয়তো ভিডিওতে আমি দেখাইনি, স্কিপ হয়ে গেছে। দিয়ে এবার ভালো করে একটু নেড়ে দিচ্ছি। দেখে বুঝতে পারতেছেন কতটা লোভনীয় হয়েছে। এটা মাংসের সাথে, গরম গরম ভাতের সাথে ঝোল ছাড়া একেবারে খেতে কিন্তু অনেকটা মজা লাগবে, আপনারা খেলে বুঝতে পারবেন। দেখে আমার তো এখনই খেতে ইচ্ছে করতেছে, অনেক টেস্টি হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।